Saudi আরবের সাম্প্রতিক ভূমিকম্পের পর দেশের আবহাওয়া কেন্দ্র প্রবাসীদের জন্য নতুন সতর্কবার্তা জারি করেছে। আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত, বজ্রসহ ঝড় এবং হঠাৎ বন্যা, ফ্ল্যাশ ফ্লাড হওয়ার সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বেশি প্রভাবিত এলাকায় রয়েছে জেদ্দা, মক্কা, মদিনা, তাবুক, আল জৌফ, উত্তরের সীমান্ত অঞ্চল, হাইল, আল বাহা, আসির ও জাজান। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, বাতাসে ধুলো কমতে পারে এবং বিভিন্ন এলাকায় হালকা থেকে প্রবল বৃষ্টি ও শিলাবৃষ্টি, হেলস্টর্ম হতে পারে। সরকারি কর্তৃপক্ষ দেশটির নাগরিকসহ প্রবাসী শ্রমিক ও গাড়ি চালকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। বিশেষ করে ভূমিকম্পের পর দুর্বল জায়গা, জল জমা হওয়া এলাকা, উপত্যকা পথ এবং বন্যাপ্লাবিত এলাকা এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র, সিভিল ডিফেন্স ও জরুরি সেবাগুলো দ্রুত প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত রাখা হয়েছে। প্রবাসীদের সতর্ক থাকার পাশাপাশি সরকারি নির্দেশনা মেনে চলার মাধ্যমে সম্ভাব্য বিপর্যয় এবং ভূমিকম্পের পরে সৃষ্ট ঝুঁকি থেকে রক্ষা পাওয়ার আহ্বান জানানো হয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।